Welcome back to my channel. আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে তৈরি করব চিকেন। তো এখানে চিকেন নিয়ে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি গোটা গোটা আলু, আর এখানে পেঁপে, টমেটো, আদা রসুন, পেঁয়াজ আর শুকনো লঙ্কা। তো সবার প্রথমে একটা চামচ নিয়ে নিয়েছি, আলুগুলোকে একটু এভাবে কাঁটা চামচ দিয়ে ছিদ্র করে দেবো যাতে আলুর ভিতরে সমস্ত মশলাটা ভিতরে ভালোভাবে যায়। এভাবে সব আলুগুলোকে এইভাবে করে নেব। সমস্ত আলুগুলো কাঁটা চামচ দিয়ে কিন্তু ফুটো ফুটো করে দিয়েছি। এবার একটা মশলা করে নেব। দিয়ে দিচ্ছি আদা আর রসুন, একটা বড় রসুন আর 1 ইঞ্চি মতো আদা কুচি। দিয়ে দিচ্ছি কয়েকটা শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো পেঁয়াজ। এবার একটা মিহি পেস্ট তৈরি করে নেব। মশলাটা কিন্তু বেটে নেওয়া হয়ে গেছে, দিয়ে দিচ্ছি মাংসর মধ্যে। কেটে রেখেছি দুটো মিডিয়াম সাইজের টমেটো, সেটাও আমি মিক্সিতে একটু বেটে নেব। টমেটো পেস্ট করা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি মাংসের মধ্যে। দিয়ে দিচ্ছি লবণ স্বাদ অনুযায়ী, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি কিন্তু শুকনো লঙ্কা বাটা দিয়েছি, তাই আর ঝাল লঙ্কার গুঁড়ো দেবো না, এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সর্ষের তেল, টক দই, দইয়ের মধ্যে দিয়ে দেবো অল্প একটু চিনি, লবণ। দইটাকে কিন্তু ভালোভাবে ফেটিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো ফেটিয়ে নেওয়া টক দই। এবার সব মশলা দিয়ে কিন্তু মাংসটা খুব ভালো করে মাখিয়ে নেব। সমস্ত মাংস কিন্তু মশলার সাথে খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে ম্যারিনেশন করে রেখে দেবো। দেখুন 1 ঘন্টা পরে কিন্তু আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবারে এই গোটা গোটা আলুগুলো সব ভেজে নেব। প্রথমে আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব, ঠিক আছে। সমস্ত গোটা আলুগুলো কিন্তু নুন হলুদ ছাড়াই আমি লাল লাল করে তেলের মধ্যে ভেজে নিয়েছি। এবার এই আলুগুলোকে সব তুলে নেব। সমস্ত আলুগুলো ভেজে তুলে নিয়েছি। তেলে পেঁপেগুলো হালকা করে ভেজে নেব।
পেঁপেতেও কিন্তু লবণ হলুদ দেবো না, নুন হলুদ ছাড়াই পেঁপেটাকেও হালকাভাবে একটু ভেজে নেব। দেখুন পেঁপেটা কিন্তু হালকা করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। চিনিটা দে, চিনি পুরোটা দে। পেঁপে ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। তেলের মধ্যে চিনি দিলে কিন্তু তরকারির কালারটা খুব সুন্দর আসে। এখানে আর তেল দেবো না, কেন অনেকটাই তেল কিন্তু ম্যারিনেশনের সময় দেওয়া আছে। এবার তেলের মধ্যে দিয়ে দেবো দুটো তেজপাতা, একটা গোটা শুকনো লঙ্কা এভাবে দু টুকরো করে দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ। দিয়ে দিচ্ছি অল্প একটু সাদা জিরে। সব দিয়ে কিন্তু খুব ভালো করে নাড়বো। একটা সুন্দর গরম মশলার গন্ধ আসতে শুরু করবে, তখন তেলের মধ্যে দেবো কুচনো পেঁয়াজ। পেঁয়াজ কিন্তু আগে থেকেও বেরেস্তা করে তুলে রাখতে পারেন, আমি আর বেরেস্তা করে তুলে নেবো না, একবারেই করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এক মুঠো কুচনো পেঁয়াজ। এবার পেঁয়াজটা কিন্তু এই ফোড়নের সাথে একটু লাল করে ভেজে নেব। দেখুন পেঁয়াজটা কিন্তু আমার লালচে করে ভাজা হয়ে গেছে। ঠিক বেরেস্তার মতন করে পেঁয়াজটা ভেজে নেব। আগেও বেরেস্তা করে তুলে রাখতে পারেন, দিয়ে সেটাও মাংসের মধ্যে কষানোর সময় দিয়ে দিতে পারেন। আমি একবারেই ভেজে নিলাম, আর তুলবো না। এবার এর মধ্যে দিয়ে দেবো ম্যারিনেশন করে রাখা মাংস। মাংসটা ম্যারিনেশন করে রেখেছি, আমার প্রায় 1.5 থেকে 2 ঘন্টা হয়ে গেল, কারণ আমি এটা করে রেখে অন্য একটা কাজে গেছিলাম। এবার দিয়ে দিচ্ছি ম্যারিনেশন করা মাংস। যে পাত্রটায় ম্যারিনেশন করে রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। আর এখানে জল দেওয়ার দরকার নেই, কেননা চিকেন থেকে কিন্তু অনেকটা জল ছেড়ে দেবে। আর এই পর্যায়ে ঢাকা দেব না, খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে এভাবে রেখে দিচ্ছি ফুটে ওঠার জন্য। দেখুন ঝোলটা কিন্তু চারপাশ দিয়ে ফুটতে শুরু করেছে, অনেকটাই জল ছেড়েছে। মুরগির মাংস কিন্তু কখনো ঢাকা দিয়ে কষাবেন না, তাহলে কিন্তু আরও অনেক বেশি জল হয়ে যাবে। এবার এই জলটাও শুকিয়ে যাবে আর মাংসটাও কষা হয়ে যাবে। একদম হাই ফ্লেমে এটাকে খুব ভালো করে কষিয়ে নেব, কম করবেন না। দেখুন মাংসের জল কিন্তু অনেকটাই কমে আসছে। এবার এই মাঝে মাঝে কিন্তু শুধু নেড়ে দেব। একদম হাই হিটে এইভাবে কষিয়ে নেবো যতক্ষণ না মাংসের জলটা পুরো শুকিয়ে যাচ্ছে। মশলার জলটা শুকিয়ে আসলে তারপরে এর মধ্যে কিন্তু ভেজে রাখা আলু দেবো। এখন খালি কিন্তু চিকেনটাই এভাবে কষে নেব।
দেখুন মশলার জল কিন্তু অনেকটাই শুকিয়ে এসছে, মাংস থেকে তেল ছাড়তেও শুরু করে দিয়েছে। এই পর্যায়ে দিয়ে দেবো ভেজে রাখা আলু আর পেঁপে। আলুটা এখন দিলাম কেন, গোটা আলু, আর আলুতে কিন্তু নুন দিয়ে সেদ্ধ করা নেই, তাই আলুটাও মশলার সাথে কষতে কষতে কিন্তু আলুর ভেতরে নুনটা সম্পূর্ণ ঢুকে যাবে।
পরে বলেছে হসপিটালে তো নেই, তুই দৌড়বি কেন, হসপিটালে তুই যাবি কেন? তারপরে সোদপুরও গেছে।
এভাবে আলু পেঁপে দিয়েও আরও একটু সময় 5 থেকে 7 মিনিট আরও কষে নেব। দেখুন মাংসটা কিন্তু সম্পূর্ণ কষে নেওয়া হয়ে গেছে, মশলাতে কিন্তু একটুও জল নেই, সম্পূর্ণ চিকেনটাই কষে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি গরম জল। যে আমি একটা গ্যাসে কিন্তু গরম জল বসিয়ে দিয়েছিলাম, দিয়ে দিচ্ছি মাংসের মধ্যে এই গরম জলটা। যে কোনো মাংস রান্না করলে কিন্তু গরম জল ব্যবহার করবেন, তাতে কিন্তু মাংসের টেস্টটা খুব সুন্দর হয়। দেখুন গরম জল দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে। আমি কিন্তু এখানে আর ঢাকা দিচ্ছি না, এটা খুব ভালো করে ফুটে গেলেই কিন্তু মাংসটা রান্না হয়ে যাবে। দেখুন মাংসটা কিন্তু সম্পূর্ণ রান্না হয়ে গেছে, আলু পেঁপে মাংস কিন্তু সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে। এবার ঝোল যদি কমাতে চান একটু ফুটিয়ে নেবেন বেশি করে, নাহলে কিন্তু আমি এখানেই রাখছি। ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দেবো। এখানে চাইলে গরম মশলাও দিতে পারেন, আমি দিচ্ছি না, কিন্তু এভাবে ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দেবো, গ্যাসটা বন্ধ করে তারপর পরিবেশন করব। তৈরি হয়ে গেছে কিন্তু আমার গোটা আলু দিয়ে মুরগির মাংসের ঝোল। একদম রবিবার দুপুরবেলা কিন্তু এরকম মুরগির মাংসের ঝোল হলে আর কিছুই লাগবে না, খেতেও কিন্তু খুব সুন্দর হয়। একবার এভাবে অবশ্যই বানিয়ে ট্রাই করবেন। আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। সকলকে অনেক ধন্যবাদ।